বিসমিল্লাহির রহমানির রহিম। পিএসসি নন ক্যাডার লিখিত গণিত সমাধান পার্ট চব্বিশে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে আমরা ATEO তে আসা দুই হাজার নয় সালের একটি গাণিতিক টার্ম সমাধান করব। দেখুন, এখানে বলা হয়েছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে এর অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে ভাগফল দুই হয়। সংখ্যাটির সাথে সাতাশ যোগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, সংখ্যাটি কত? প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা এই অঙ্কটি যদি প্রিলিমিনারি এক্সামে আসে তাহলে কিভাবে সমাধান করব। দেখুন, অল্প সময়ে সে বিষয়ে একটু কথা বলি। প্রিলিমিনারিতে আপনারা জানেন যে অন্তত চারটি উত্তর দেওয়া থাকে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে উত্তর থেকে আপনি বের করার চেষ্টা করবেন কিভাবে। যেমন এই অঙ্কটির উত্তর হচ্ছে থার্টি সিক্স। তাহলে চলুন উত্তর থেকে আমরা বের করার চেষ্টা করি। বলা হয়েছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। তাহলে আপনি প্রথমে যে কাজটি করবেন তা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা বের করবেন। যেমন এখানে ছত্রিশ, দেখুন দুই অঙ্ক বিশিষ্ট, সিক্স হচ্ছে একক স্থানীয় অঙ্ক এবং থ্রি হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, তাহলে দুটি অঙ্ক। এরপরে সংখ্যাকে এর অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে, অঙ্কদ্বয়ের অর্থাৎ অঙ্ক দুটির গুণফল দ্বারা ভাগ করলে, দেখুন এখানে অঙ্ক দুটি হচ্ছে থ্রি এবং সিক্স, এর গুণফল দ্বারা ভাগ করবেন, তাহলে গুণ করেন তিন ছয় আঠারো, আঠারো দ্বারা যদি এই সংখ্যাটিকে ভাগ করেন, বলতেছে ভাগফল দুই হয়, তাহলে ভাগ করেন তো আমরা জানি আঠারোকে আঠারো, আঠারো দুগুণই ছত্রিশ, তাহলে দেখুন ভাগফল দুই হয়। তাহলে আমরা যে ছত্রিশ কিন্তু আবার ঠিক আছে, দেখুন ভাগফল দুই। এর পরবর্তী শর্তটা চলুন দেখি। প্রথম শর্ত কিন্তু ঠিক আছে, পরবর্তী শর্ত সংখ্যাটির সাথে সাতাশ যোগ করলে, এবার আমরা যদি ছত্রিশের সাথে সাতাশ যোগ করি, অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, অর্থাৎ যোগ করলে কত হয় দেখুন তো, ছত্রিশ যোগ সাতাশ যোগ করলাম, তাহলে আমার হয় হচ্ছে তেষট্টি, অর্থাৎ সিক্সটি থ্রি। বলতেছে যদি আপনি অঙ্ক সংখ্যাটির সাথে সাতাশ যোগ করেন তাহলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, অর্থাৎ যে উত্তরটা পাবেন সেই একক স্থানীয় অঙ্ক যাবে দশক স্থানীয় অঙ্কে, দশক স্থানীয় অঙ্ক আসবে একক স্থানীয় অঙ্ক, অর্থাৎ উল্টে যাবে। ছত্রিশ কি হয়ে যাবে তেষট্টি হবে, ছত্রিশ কি হবে তেষট্টি হবে। তাহলে দেখুন তো সাতাশ যোগ করার পরে তেষট্টি হয়েছে, হয়েছে, তাহলে উত্তর হবে ছত্রিশ। এভাবে আপনি উত্তরের থেকে বের করার চেষ্টা করবেন যদি প্রিলিমিনারিতে আসে। কিন্তু প্রিয় শিক্ষার্থী, এই ধরনের অঙ্ক যদি রিটেন পরীক্ষা আসে তাহলে কিন্তু আপনি এভাবে দেখায় দিলে কোনোভাবেই হবে না। তাহলে রিটেনে আমরা কিভাবে উত্তর করব সেই বিষয়টিও দেখব। চলুন তাহলে আবার শুরু করা যাক। যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, আপনি কিন্তু প্রথমেই জানেন না যে সেই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দুটি কি কি। যেহেতু জানেন না তাই প্রথমেই ধরে নেবেন, ধরি একক স্থানীয় অঙ্ক এক্স। দেখুন প্রিলিমিনারিতে কিন্তু আমরা জানি যে সংখ্যা দুটি দেওয়া আছে, কিন্তু এখানে দেওয়া নেই, তাই আমি ধরে নিলাম যে একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই, দুটি ধরে নিলাম। এরপর সংখ্যাটি, সুতরাং সংখ্যাটি কি হবে? সংখ্যাটির সূত্র দেখুন এই বাম দিকে দেওয়া আছে যে আমরা জানি সংখ্যাটি সমান এক গুণ একক স্থানীয় অঙ্ক এবং দশ গুণ দশক স্থানীয় অঙ্ক। এই সূত্রটি আপনি মুখস্থ করে নেবেন যে সংখ্যাটির সূত্র হচ্ছে এক গুণ একক স্থানীয় অঙ্ক এবং দশ গুণ দশক স্থানীয় অঙ্ক। তাহলে সংখ্যাটি কি হবে? এক গুণ একক স্থানীয় অঙ্ক অর্থাৎ এক্স যোগ দশ গুণ দশক স্থানীয় অঙ্ক অর্থাৎ ওয়াই। তাহলে এক্স গুণ ওয়ান সমান এক্স, টেন গুণ ওয়াই সমান টেন ওয়াই। তাহলে সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস টেন ওয়াই। সংখ্যাটি কি পেলাম আমরা? X plus ten Y. প্রিয় শিক্ষার্থী, আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আপনি প্রথম যে কাজটি করবেন, একক স্থানীয় অঙ্ক ধরে নেবেন, দশক স্থানীয় অঙ্ক ধরে নেবেন, এরপরে সংখ্যাটি বের করবেন। এই তিনটি কাজ প্রথমে, এরপরে শর্ত যেতে হবে। এই ধরনের যত অঙ্ক আসবে আগে এই তিনটি কাজ করে এরপরে শর্তে যেতে হবে। তাহলে চলুন শর্ত। সংখ্যাকে অর্থাৎ এক্স প্লাস ওয়াইকে এর অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে, অঙ্কদ্বয়ের গুণফল অর্থাৎ এক্স ওয়াইয়ের গুণফল দ্বারা ভাগ করলে ভাগফল দুই। এই দেখুন সমান ভাগফল দুই। আবার খেয়াল করুন, সংখ্যাটিকে অর্থাৎ এক্স প্লাস টেন ওয়াইকে অঙ্কদ্বয়ের গুণফল অর্থাৎ এক্স ওয়াই দ্বারা ভাগ করলে ভাগফল দুই। তাহলে দেখুন শর্তটা কিন্তু ঠিক যেভাবে বাংলায় লেখা আছে ওভাবে আমরা গাণিতিক টার্মের মাধ্যমে লিখেছি, আর কিছুই করিনি, শুধু শর্তটা আপনাকে বুঝে লিখতে হবে। তার পরবর্তী লাইনে আমরা আড় গুণন করেছি। প্রিয় শিক্ষার্থী, এই দুইয়ের নিচেই কিছু নয় মানে কিন্তু ওয়ান আছে, তাই না? তাই যদি হয় তাহলে আড় গুণন করি চলুন, এক্স প্লাস টেন ওয়াই গুণ one, X plus ten Y এবং টু গুণ এক্স ওয়াই অর্থাৎ টু এক্স ওয়াই। তাহলে এবার আমরা টু এক্স ওয়াইয়ের কাছে অবশ্যই এক্সকে নিয়ে আসবো। তাহলে এক্স যেহেতু এক্স প্লাস টেন ওয়াই বামে আছে, আমি টোটালটাকে ডানে নিয়ে আসলাম, আবার টু এক্স ওয়াই ডানে আছে, টোটালটাকে বামে নিয়ে আসলাম। আমরা জানি যে একটি সমীকরণের টোটাল বাম পক্ষকে যদি আপনি ডান পক্ষে আনেন এবং টোটাল ডান পক্ষকে যদি আপনি বাম পক্ষে আনেন তাহলে প্লাস মাইনাসের কোনো পরিবর্তন হয় না। আমি এখানে সে কাজটি করেছি, এটা আমার সুবিধার জন্য করেছি। এরপরে দেখুন টু এক্স ওয়াই এর কাছে আমি এবার এক্সকে নিয়ে আসবো। যেহেতু এক্স ডান পাশে প্লাস আছে, খেয়াল করুন এক্স ডান পাশে প্লাস আছে, বামে এসে মাইনাস হয়ে যাবে। বাকি টেন ওয়াই ডানে আছে, ডানেই রেখে দিয়েছি। এরপরে two X Y minus X থেকে এক্স কমন নিয়েছি, এক্স কমন নিলে কি থাকে? টু ওয়াই, আর এখানে মাইনাস এক্স যেহেতু কমন নিয়েছে তাই ওয়ান থাকে, ডান পাশে টেন ওয়াই। এরপরে শুধু এক্স রেখেছি এবং টু ওয়াই মাইনাস ওয়ানকে দ্বারা ভাগ করে দিয়ে দিয়েছি। কেন বলুন তো? এক্সের সাথে টু ওয়াই মাইনাস ওয়ান গুণ আকারে আছে, ডানে এসে ভাগ হয়ে যাবে। এটাকে আমরা দিয়েছি এক নম্বর সমীকরণ। প্রিয় শিক্ষার্থী, এই এক নম্বর সমীকরণের কথা একটু মনে রাখবেন। তাহলে এক্স সমান আমরা কত পেয়েছি? এক্স সমান ten Y by two Y minus one. এটা এক নম্বর সমীকরণ। এটা হচ্ছে আপনার প্রথম শর্ত থেকে। আবার একটু সাজিয়ে নেন, প্রথমে একক স্থানীয় অঙ্ক ধরবেন, এরপরে দশক স্থানীয় অঙ্ক, তারপর সংখ্যাটি বের করবেন। এরপরে আপনি প্রথম শর্তটা লিখবেন, তারপরে দ্বিতীয় শর্ত। চলুন এবার দ্বিতীয় শর্তটা যাই। সংখ্যাটির সাথে সাতাশ যোগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে। চলুন সংখ্যাটির সাথে, এটা হচ্ছে আপনার সংখ্যা এক্স প্লাস টেন ওয়াই, এর সাথে সাতাশ যোগ করলে কি করে? অঙ্কদ্বয় স্থান বিনিময় করে। অর্থাৎ একক স্থানীয় অঙ্কের সাথে টেন আসবে এবং দশক স্থানীয় অঙ্কের সাথে ওয়ান আসবে। অর্থাৎ আগে যেমন ছিল ওয়ান এক গুণ একক স্থানীয় অঙ্ক যোগ দশ গুণ দশক স্থানীয় অঙ্ক, এখন উল্টে যাবে। অর্থাৎ একের স্থানে টেন আসবে, টেনের স্থানে এক যাবে। তাই আমার হয়েছে টেন এক্স প্লাস ওয়াই। খেয়াল করুন, যখন স্থান বিনিময় করে নাই তখন ছিল এক্স প্লাস টেন ওয়াই, যখন স্থান বিনিময় করলো তখন হবে টেন এক্স প্লাস ওয়াই। এবার আমরা একটু পরিবর্তন করি। দেখুন প্রথমে টেন ওয়াই নিয়েছি, এবার ওয়াইয়ের কাছে ওয়াইকে আনেন। যেহেতু ওয়াই ডান পার্শ্বে প্লাস আকারে আছে, বামে এসে মাইনাস ওয়াই হবে। টোয়েন্টি সেভেনকে রেখে দিয়েছি। এরপর টেন এক্স ডানে আছে, ডানেই রেখে দিয়েছি। এখন টেন এক্সের কাছে বামের এক্সকে নিয়ে আসেন, যেহেতু বামে এক্স প্লাস আছে, ডানে এসে মাইনাস হয়ে গেছে। এবার আমরা যোগ বিয়োগ করি, টেন ওয়াই থেকে একটা ওয়াই চলে গেলে নাইন ওয়াই, আবার টেন এক্স থেকে একটা এক্স চলে গেলে নাইন এক্স। এবার আমরা নাইন ওয়াইকে ডানে নিয়ে যাই, যেহেতু নাইন ওয়াই বামে প্লাস আছে, ডানে মাইনাস হয়ে গেল। এখন কিন্তু আমরা দেখুন এই nine X minus nine Y থেকে ওয়াই কমন নিতে পারি, সরি নাইন কমন নিতে পারি, নাইন কমন নিতে পারি। তাহলে নাইন কমন নিলে কেমন হয় দেখুন তো, নাইন কমন নিলে এক্স মাইনাস ওয়াই সমান টোয়েন্টি সেভেন।
তারপরে যেহেতু নাইন কমন নিয়েছি, নাইনকে ডানে আনেন, নাইনকে ডানে আনলে অবশ্যই সাতাশকে ভাগ করতে হবে, তাহলে তিন নং সাতাশ, এই কারণে থ্রি দিয়েছি। এবার খেয়াল করুন, আমরা কিন্তু এক নং সমীকরণ থেকে জানি যে এক্স সমান ten y by two y minus one, ঠিক সেই মানটা এখানে বসিয়েছি, এই সেই এক্সের মান। পিছনে আপনি এক নং সমীকরণ থেকে দেখে আসতে পারেন, মাইনাস ওয়াই সমান থ্রি। এবার লসাগু করব, বলুন ওয়াইয়ের নিচে কিছু নাই, কত আছে? ওয়ান আছে, তাহলে ওয়ান এবং টু ওয়াই মাইনাস ওয়ান, এটা লসাগু হচ্ছে টু ওয়াই মাইনাস ওয়ান। এখন আমরা জানি যে ভগ্নাংশের যখন আমরা যোগ বিয়োগ করব তখন লসাগুকে হর দ্বারা ভাগ, যা হবে লব দ্বারা গুণ। তাহলে লসাগু কত? টু ওয়াই মাইনাস ওয়ান, এটাকে হর দ্বারা ভাগ করলে অর্থাৎ টু ওয়াই মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান থাকে, সেই ওয়ানকে লব দ্বারা গুণ অর্থাৎ টেন ওয়াই থাকে, এই মাইনাস। এরপরে চলুন লসাগুকে ওয়ান দ্বারা ভাগ অর্থাৎ হর দ্বারা ভাগ, তাহলে কত থাকে? টু ওয়াই মাইনাস ওয়ান, সেই টু ওয়াই মাইনাস ওয়ানকে লব দ্বারা গুণ অর্থাৎ ওয়াই দ্বারা গুণ, একই সঙ্গে ওয়াই দ্বারা গুণ করব এবং মাইনাস দ্বারা গুণ করব, তাহলে minus two y square plus y হয়, ডান পাশের সমান থ্রি। এবার আমরা একটু আড় গুণন করি। আড় গুণনটা আপনারা জানেন যে এইভাবে হয়, এটা গুণন এইটা, এটা গুণন এইটা, থ্রির নিচে কিছু নেই মানে ওয়ান আছে। তাহলে আমরা ten y minus two y square plus ওয়াইকে ওয়ানের সাথে গুণ করে বাম পক্ষ পেয়েছি, আবার থ্রিকে টু ওয়াই মাইনাস ওয়ান দ্বারা গুণ করে তিন দুগুণি সিক্স ওয়াই মাইনাস থ্রি পেয়েছি। এবার দেখুন একটু ক্যালকুলেশন করি আমরা, টেন ওয়াই রেখে দিয়েছি, minus two y square plus y, এই সিক্স ওয়াইকে আমরা বামে এনেছি, থ্রিকে বামে এনেছি, তাহলে কি হবে বলুন? ডান পাশে সিক্স ওয়াই প্লাস আছে, যখনই বামে এনেছি মাইনাস সিক্স ওয়াই, ডান পাশে থ্রি মাইনাস আছে, যখনই বামে এনেছি প্লাস থ্রি। এরপরে minus two y square plus, দেখুন টেন ওয়াই একটা প্লাস ওয়াই, তাহলে প্লাস ইলেভেন ওয়াই, ঠিক প্লাস ইলেভেন ওয়াই থেকে মাইনাস সিক্স ওয়াই অর্থাৎ সিক্স ওয়াই যদি বিয়োগ করি তাহলে কত হবে? Plus five y plus three. এখন আমরা মাইনাসটাকে দেখুন পরবর্তী লাইনে কমন নিয়েছি, কমন নিলে কি হবে? টু ওয়াই স্কোয়ার, যেহেতু মাইনাস কমন নিয়েছি তাই প্লাস মাইনাস হয়ে যাবে five y minus plus minus হয়ে যাবে থ্রি সমান জিরো। এখন আমরা উভয় পক্ষকে অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি, তাহলে মাইনাস ওয়ান চলে যাবে। ডান পাশে শূন্যকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে শূন্যই হবে, তাহলে উত্তর কি থাকবে? Two y square minus five y minus three সমান জিরো। এখন দেখুন এটা কিন্তু এখন উৎপাদকে চলে এসেছে। এখন উৎপাদকের সূত্র কি একবার বলি, প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা গুণ করে যাওয়া হবে। মাঝের সংখ্যাটিকে এমনভাবে ভাঙাতে হবে যেন যোগ বিয়োগ করে মাঝের সংখ্যাটি হবে, গুণ করলে পাশের দুই সংখ্যার গুণফলের সমান হবে। আপনি এই কথাটি লিখে রাখবেন। চলুন এটা একটু ব্যাখ্যা করি। প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা গুণ করে যাওয়া হবে, কত হয়? তিন দুগুণি ছয়। এবারে ছয়কে আমরা নিতে পারি ছয় ওয়ান সিক্স এবং ওয়ান, আবার নিতে পারি থ্রি এবং টু। কোনটা আমাদের সহজ হয় বলুন তো? আমাদের কিন্তু সিক্স ওয়ানও নিতে পারি, থ্রি এবং টুও নিতে পারি। আপনি যে কোনোভাবে উৎপাদক নিতে পারেন। তাহলে চলুন সিক্স ওয়ান নেই। সিক্স ওয়ান যদি নেই তাহলে প্রথমে যেহেতু মাইনাস আছে মাইনাসই রাখতে হবে। এবার প্রথমে সিক্স নিলাম, প্রথমে কত নিয়েছি? Six Y. এখন খেয়াল করুন আপনি কিন্তু মাইনাস সিক্স ওয়াই নিয়ে নিয়েছেন, তাহলে কত নিলে মাইনাস ফাইভ ওয়াই হবে? অবশ্যই প্লাস ওয়াই। আপনি যদি এখানে মাইনাস ওয়াই নেন তাহলে মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ প্লাস সেভেন হয়ে মাইনাস সেভেন হয়ে যাবে, এই কারণে এখানে প্লাস। তাহলে এখানে কোনটা নেবেন? এই স্থানে যে চিহ্নটি আছে সেই চিহ্নটি। পরবর্তী প্লাস না মাইনাস, এটা কিন্তু আপনার ক্যালকুলেশনের উপরে নির্ভর করবে প্রিয় শিক্ষার্থী। তারপরে মাইনাস থ্রি যেভাবে আছে সেভাবেই থাকবে। এখন দেখুন দুই দুইটা থেকে যদি আমরা কমন নেই, যদি আমরা কমন নেই তাহলে এখান থেকে কমন যায় হচ্ছে two y. Two y common নিলে ওয়াই মাইনাস থ্রি থাকে, প্লাস এখান থেকে কিছুই কমন যায় না, মানে ওয়ান কমন যায়, তাহলে ওয়াই মাইনাস থ্রি থাকে। এবার উভয় পক্ষ থেকে y minus three y minus three common নেই, তাহলে এখানে থেকে two y plus one, two y plus one. এখন আমরা হয় ওয়াই মাইনাস থ্রি সমান জিরো নিব, আবার টু ওয়াই প্লাস ওয়ান সমান জিরো নেব। দেখুন একটা ক্যালকুলেশন করলে হয় ওয়াই সমান প্লাস থ্রি, আর একটা ক্যালকুলেশন করলে হয় ওয়াই সমান মাইনাস হাফ। যেহেতু মাইনাস এখানে সম্ভব নয় তাই আমরা প্লাসটাকে নিব। তাহলে ওয়াই সমান কত পেয়েছি? থ্রি। এখন এই ওয়াইয়ের মানটা আমার পিছনের ওই এক নং সমীকরণে, পিছনে এই সমীকরণে বসাবো, তাহলে কত হবে বলুন তো? টেন ওয়াই, তার মানে টেন গুণ থ্রি, টু ওয়াই মানে টু গুণ থ্রি মাইনাস ওয়ান। দেখুন তাই লিখেছি আমরা, তিন দশকে তিরিশ, তিন দুগুণে ছয় মাইনাস ওয়ান মানে ফাইভ, পাঁচ ছক তিরিশ। তাহলে এক্স সমান পেয়েছি সিক্স, ওয়াই সমান পেয়েছি থ্রি। এই দুটি মান এবার সংখ্যাটিতে বসিয়ে দিব, কারণ আমার উত্তর কিন্তু চেয়েছে সংখ্যাটি। প্রিয় শিক্ষার্থী আমরা জানি সংখ্যাটি সমান টেন ওয়াই প্লাস এক্স, তাহলে ওয়াইয়ের মান থ্রি, এক্স এর মান সিক্স, তাহলে তিন দশকে তিরিশ আর ছয় ছত্রিশ। আশা করি আপনি অঙ্কটি বুঝতে পেরেছেন। এভাবে প্রিলিমিনারি এবং রিটেন একই সাথে শিখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching the video.